এটা যারা করে, আমরা কি পলিসি নিলে আমরা লোকেট করতে পারবো যে কারা এইসব খারাপ কাজ করছে, তখন দেশের ল অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। এটার আইডিয়াটা অলরেডি আমরা পেয়ে গেছি। That's a good idea. এটা আমরা আমাদের চিন্তার মধ্যে রাখবো, সুযোগ পেলে আমরা সেদিকে।
কিন্তু আপনিও যেটা বললেন, ওই যে আগে দুই হাজার দুই দুই হাজার তিনের সময় যে অ্যাসিডের ওই যে অ্যাড বানানো হতো,
হ্যাঁ, অ্যাসিডের দুইটা ল ছিল।
জি, ওকে, শেষ।
আমাদের শিক্ষাও দিতে হবে বাচ্চাদেরকে, তরুণদের, যুব সমাজকে এই যে এগুলোর ব্যাপারে। তারপরে যে অনলাইন প্ল্যাটফর্মের সাথে যদি আমরা কাজ করতে পারি, লিগ্যাল গাইডেন্স যদি থাকে, লিগ্যাল প্রোটেকশন, যদি consequences, people face consequences reporting, তাহলে কিন্তু জিনিসটা আস্তে আস্তে কমে আসবে। কিন্তু এটা বাড়ছে আর রয়ে থাকছে কারণ কিছু হচ্ছে না, কিছু করলে হচ্ছে না, তো আর ধরা পাচ্ছে না।
হ্যাঁ,
তো জিনিসটাকে একটু গুছিয়ে হয়তো বা আমাদের বুঝতে হবে যে এটা নিজ নিজ মতোই ঠিকঠাক হবে না, আমাদের কিছু করার প্রয়োজন। আর হয়তো বা তরুণরাই কোনো সলিউশন বের করতে পারবে, কয়েকটা লাগবে কিন্তু ইনশাল্লাহ।
আপনারা একবার বলুন।
আপনাদের অনেক ধন্যবাদ।
আমার একটা
আমাদের সময় শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমাদের বগুড়া,
আমরা লাস্ট কোশ্চেনটা নিয়ে ভাইয়া কনক্লুড করে দেবেন।
বগুড়ার ভোটার।
যে মানে ফ্রিল্যান্সার এবং IT সেক্টরে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? দেখা যাচ্ছে যে কারিগরি সেক্টরে আমিও টেকনিক্যাল পার্সন, আমার সাথে আরেকজন বিজয়ী আছে, ওও কিন্তু টেকনিক্যাল পার্সন। অনেকেই ভাবে যে এরা পলিটেকনিক স্টুডেন্ট, লাইক এরকম একটা মানে মানুষের চিন্তা ভাবনাটা এরকম যে এরা পলিটেকনিক স্টুডেন্ট, এরা কি করবে।
ভালো স্টুডেন্ট না।
অথচ দেখা হয় না যে পলিটেকনিকে আসলে অর্থাৎ ইন্টারমিডিয়েট লেভেলে সে পর্যায়ে বাংলাদেশের সিলেবাস কোন জায়গায়। এখন যে জায়গায় পৃথিবী এআই নিয়ে চিন্তা ভাবনা করতেছে, এআই দিয়ে সবকিছু করতেছে, সে জায়গায় বাংলাদেশের সিলেবাসে কি শেখানো হচ্ছে যে how to install this software, হ্যাঁ এই সফটওয়্যারটা কিভাবে ইনস্টল করে। মানে এই দিকটাতে বাংলাদেশের এতটা লিগেন্সি, বাংলাদেশের ফ্রিল্যান্সাররা কিন্তু অনেক এগিয়ে, মানে এই বিষয়ে বাংলাদেশের শিক্ষার তুলনায় ফ্রিল্যান্সাররা অনেক এগিয়ে আছে। তারা কিন্তু অনেক বৈদেশিক মূল্য মুদ্রা বাংলাদেশে নিয়ে আসতেছে, লাইক বিদেশিদের মতো ঘরে বসে থেকে।
আপনার জানা আছে সাউথ কোরিয়া খুব সম্ভব গত বছর কন্টেন্ট মেকিং থেকে কত আর্ন করেছে? বারো বিলিয়ন ডলার। শুধু IT content making থেকে বারো বিলিয়ন ডলার, একটা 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 সাবজেক্ট থেকে। তাও আপনি যেটা বললেন, ওরা বললে আমরা পারবো না, পারা যাবে।
অবশ্যই স্যার।
আমাদেরকে আমাদের জিনিসগুলোকে সাজাতে হবে। হ্যাঁ, হয়নি, আমরা দেখেছি অতীতে অনেক জিনিস হওয়া উচিত ছিল, হয়নি। আমরা ইনশাল্লাহ সামনে করবো, আমাদের সুযোগ আসলে আমরা সামনে করবো। হতাশ হলে চলবে না, আশা রাখতে হবে।
আপনি যেটা
ইনশাআল্লাহ।
আপনি যেটা হয়তো বা বলতে চাচ্ছেন, আমি যদি বুঝে বসি, যে আমাদেরকে যেটা শেখানো হচ্ছে, যেটা অফিসিয়াল ট্রেনিং এ আছে, it's not up to par যেটা দুনিয়া।
বেসিক জিনিসটা, বেসিক কমফোর্টটা আনা যাবে, বেসিক বিষয়টাকে আমরা অ্যাড্রেস করতে পারবো। আমরা শুরু করব, আপনারা এগিয়ে নিয়ে যেতে হবে। আপনাদের পরের জেনারেশন ওটাকে কন্টিনিউ করবে।
ইনশাআল্লাহ।
স্যার, জাইমার একটা কথায় আমি একটু অ্যাড করতে চাই, একটা ছোট্ট অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে অনলাইন হ্যারাসমেন্টের কথা যে বল, তো জুলাইতে আমরা দেখেছিলাম যে মেয়েরা, মেয়েদের ভূমিকা অনেক বেশি ছিল এবং তখন আমরা ভেবেছিলাম যে অনেক মেয়ে হচ্ছে যে পলিটিক্যাল পলিটিক্সে আসবে, অনেকে চেষ্টাও করেছে, কিন্তু তারা আবার ব্যাক করেছে।
আমার মনে হয় আমাদের বোধহয় এখন শেষ করতে হবে একটু।
তার বড় কারণ হচ্ছে যে তাদেরকে অনলাইনে slut shaming, body shaming, every kind of shaming যা আছে তা করা হয়।
তো যারা অ্যাকচুয়ালি পাবলিক ফিগার হতে চায় বা পলিটিক্সের মতো জায়গায় আসতে চায়, যেহেতু এটা আপনার এরিয়া, তো তাদের সেই মেয়েদের জন্য আপনি কি বলবেন?
না, এখানে একটা আইডিয়া এসছে আমাদের যে এই।